হ্যালো বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি রান্না করব সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ, ঠিক আছে? আর আমি থাকি সুইডেনে, সুইডেনের ম্যালমো শহরে। এখানে কিন্তু তোমার একটা বাংলাদেশি দোকান থেকে এই মাছগুলো, ইলিশ মাছগুলো পাই, খুবই ভালো। আর লেখা থাকে পদ্মার ইলিশ বলে। আর জানো তো, এই যে ইলিশ মাছ আজকে রান্না করছি, আমি কিন্তু এর সাথে ডিমের ঝোলও রান্না করেছিলাম, এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বেশ কদিন আগে। সর্ষে পোস্ত বাটা ইলিশ মাছ আর ডিমের ঝোল রান্না করেছিলাম, কারণ আমাদের বাড়িতে দুটো বন্ধু এসেছিলো তার জন্য। যাই হোক, ডিমের ঝোলের রেসিপিটা কিন্তু আমার শেয়ার করা হয়ে গেছে, যদি লাগে দেখে নিও। আর আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো ইলিশ মাছের সর্ষে পোস্ত বাটা। খুব হালকাভাবে ইলিশ মাছগুলো দেখো আমি ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে, খুব হালকাভাবে। সবাই তো কাঁচাই রান্না করে, কারণ কাঁচাই খুব ভালো লাগে, কিন্তু যেহেতু আমি সুইডেনে থাকি, আমি ফ্রোজেন জিনিস পাই, আমি না একটু হলেও ভেজে নিই, সামান্য খুব হালকাভাবে ভেজে নেব। আর খুব সহজভাবেই রান্না করব। অনেকে তো সর্ষে পোস্ত বাটাতে টক দই, আবার কাজু বাটা এগুলো দিয়ে থাকে, যেমন বুদ্ধদা, তোমরা নিশ্চয়ই চেনো, যার যদি আমার আখিস প্যাশন চ্যানেল দেখে থাকো, দিয়ে থাকে, সত্যি খুব দারুণ রান্না হয়। বাট আমি বেশি কিছু দিইনি, আমি কিন্তু সর্ষে পোস্ত বাটা দিয়ে, মানে মাস্টার্ড অয়েলের মধ্যে সর্ষে পোস্ত বাটা দিয়ে তার মধ্যে দেখো নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু কষিয়েই জল ঢেলে দিয়েছি। বুদ্ধদা খুব ভালো রান্না করে। বুদ্ধদার চ্যানেল যদি পারো ঘুরে আসতে পারো, ফ্রেন্ডলি সোনু, বুদ্ধদেব ঘোষ, খুব সুন্দর রান্না করে। যাই হোক, দেখো আমি কিন্তু একটু ফুটিয়ে তারপরে তোমার মাছগুলো দিয়ে দিলাম, মানে খুবই সাধারণভাবে রান্না করলাম। আর এরকম সাধারণভাবেই রান্না করতে আমি আমার মানে মাদের দেখে এসেছি, ওই জন্যই করলাম। এইবার একটু কাঁচা তেল দিয়ে দেবো, আর নামানোর সময়ও কিন্তু, নামানোর একটু আগেও কাঁচা তেল দিয়ে দেবো। খানিকক্ষণ ফোটানোর পর দেখো আমি মাছগুলোকে পাল্টে নিলাম, একটু দেখো যাতে ভেঙে না যায়, খুব বেশি না ফুটলে ভাঙবে না। এই দেখো, এইবারে দেখো মাছটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমি তাও একবার কাঁচা তেল দিয়ে একটু আরেকটু টাইম রেখে দেবো। এই দেখো, রান্নাটা কিন্তু ভালো লাগলে, খুবই সিম্পল রান্না, ভালো লাগলে কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। আর রান্নাটা এত সিম্পল করেছি তাই কি রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, কারণ মাছটা সত্যিই খুব ভালো ছিল, খুবই ভালো মাছ ছিল, যার জন্য রান্নাটা কিন্তু ভালো লেগেছে। বিদেশে কিন্তু বন্ধুবান্ধব খুব ইম্পর্টেন্ট, জানো তো, খুব একাকিত্ব ফিল হয়, তার মধ্যে যে বন্ধুত্বগুলো হয় খুব গাঢ় হয়। যাই হোক, সেদিনকে দেখো এই যে ডিম কষা আর ইলিশ মাছ ছিল, আর এসেছিল খুব প্রিয় মানুষ আমাদের সুকন্যা আর অভিষেক। দিনটা খুব ভালো কেটেছিল। চলো টাটা, নেক্সট ব্লগে ফিরছি।